আপনার অন্তরাত্মার ভাবনাই আপনার জীবনের দর্শন। আপনি যেমন চিন্তা করবেন, আপনি ঠিক তেমনই একজন মানুষ হবেন। আপনি যদি নেগেটিভ চিন্তা করেন, তাহলে আপনার সঙ্গে নেগেটিভ ঘটনাই ঘটবে। আর যদি পজিটিভ চিন্তা করেন, তাহলে আপনার দিন কাটবে পজিটিভ ঘটনার সঙ্গে। আপনি যদি সকালে পজিটিভ চিন্তা নিয়ে দিন শুরু করেন, তাহলে আপনার সারাদিন কাটবে পজিটিভিটিতে। ভিডিওতে বলা প্রতিটি শব্দের ওপর আপনার ধ্যান কেন্দ্রীভূত করুন এবং ভিডিওর প্রতিটি কথা আপনার মনের অন্তরাত্মা থেকে সম্পূর্ণরূপে বিশ্বাস করে মনে মনে বলুন। ভিডিওটি হেডফোন ব্যবহার করে টানা 21 দিন রোজ সকালে শুনুন, আপনার জীবন বদলে দেবে। প্রথমে আপনি একটি ডিপ ব্রেথ নিন, তারপর মনে মনে এই কথাগুলো বলুন। আমি আমার নিজের ওপর পূর্ণ আস্থা রেখে আজকের দিনটিকে স্বাগত জানাই। আমার ঈশ্বরকে আমি ধন্যবাদ জানাই আবার একটি সুন্দর দিন আমাকে উপহার দেওয়ার জন্য। আমি আমার ঈশ্বরের সঙ্গে আর সেই সব কিছুকে ধন্যবাদ জানাই যারা আজকের দিনটি খুব ভালোভাবে কাটাতে আমাকে সাহায্য করবে। আজ আমি সারাদিন নতুন কিছু শিখব, নতুন কিছু জানব, নতুন কিছু শুনব, নতুনভাবে ভাবব এবং আজ আমি নতুন একটা আমি হব। আমার আজকের দিনটি আমার নতুন জীবনের প্রথম দিন। আমার পুরো বিশ্বাস আজকের এই বিশেষ দিন আমার আগামী জীবনের সমস্ত গুরুত্বপূর্ণ দিনগুলির মধ্যে একটি অন্যতম দিন হবে। আজ আমি খুব খুশি, কারণ আমার ঈশ্বর আমার সঙ্গে সবসময় সমস্ত রকম অবস্থাতেই রয়েছে। আমার বিশ্বাস আজ এমন কিছু হবে যা আজকের আগে কোনো দিন হয়নি। অতীতে আমার থেকে যা যা ভুল হয়েছে তার জন্য আমি সবার আগে নিজেকে অন্তরাত্মা থেকে ক্ষমা করছি। আমি শপথ নিচ্ছি অতীতের সব ভুল থেকে শিক্ষা নিয়ে আমি আমার নতুন জীবন সুন্দরভাবে গড়ে তুলব। অতীতে যারা আমাকে বুঝে না বুঝে আমাকে আঘাত করেছে, আমার মনকে কষ্ট দিয়েছে, আমি তাদের সকলকে ক্ষমা করছি। আর যারা আমার কাছ থেকে কষ্ট পেয়েছে, আঘাত পেয়েছে, আমি তাদের সকলের কাছ থেকে ক্ষমা প্রার্থনা করছি।
আজ আমাকে যে কাজই করতে হোক না কেন, তার জন্য আমার মন, আমার হৃদয়, আমার আত্মা, আমার শরীর পুরোপুরিভাবে প্রস্তুত। আজ আমি যে কাজই সম্পন্ন করব তা অত্যন্ত ভালোভাবে বুঝে শুনে নিজের সর্বোচ্চ বুদ্ধি প্রয়োগ করে অন্তরাত্মা থেকে তা সম্পন্ন করব। আমার জীবনের লক্ষ্য আমার জীবনের অতীত নয়, আমার জীবনের লক্ষ্য ফেলে আসা দিনগুলি নয়, আমার জীবনের লক্ষ্য আমার নতুন জীবনের আগামীর দিনগুলো, যেগুলো আমি আমার ঈশ্বরের আশীর্বাদে খুব সুন্দরভাবে কাটাতে চলেছি। আমার জীবনের লক্ষ্যে পৌঁছানোর জন্য আমি পুরোপুরিভাবে প্রস্তুত। এখন আমার জীবনের ধ্যান, জ্ঞান আমার জীবনের লক্ষ্যের ওপর পুরোপুরিভাবে কেন্দ্রীভূত। আমার চিন্তা একদম ইতিবাচক, পুরোপুরিভাবে পজিটিভ। আমার বিশ্বাস, আমার সঙ্গে যা কিছুই হোক না কেন সব ভালোর জন্যই হয় এবং আগামীতে যা কিছু হবে সব ভালোর জন্যই হবে। আমার প্রতিটি নিঃশ্বাসের সঙ্গে পজিটিভ এনার্জি আমার শরীরের অন্তরে ঢুকছে আর সমস্ত নেগেটিভ এনার্জি আমার শরীর থেকে বাইরে বেরিয়ে যাচ্ছে। আমার জীবনে যে সমস্ত সমস্যা রয়েছে, যে সমস্ত সংকট রয়েছে, আমি সেগুলোকে সমস্যা হিসেবে বা সংকট হিসেবে দেখি না। আমি সেগুলোকে জীবনে সফল হবার এক সুযোগ হিসেবে দেখি, অপরচুনিটি হিসেবে দেখি, নিজেকে এগিয়ে থাকার অপরচুনিটি, নিজেকে জানবার অপরচুনিটি, নিজেকে অন্তর থেকে আরও শক্তিশালী বানানোর অপরচুনিটি। আজ আমার সামনে যে সমস্ত চ্যালেঞ্জ আসবে, যে সমস্ত সমস্যা আসবে, সেই সমস্ত সমস্যা আমি মোকাবিলা করবার জন্য পুরোপুরিভাবে প্রস্তুত। আমি নিজেকে ভালোবাসি, আমার ঈশ্বর আমাকে ভালোবাসেন। আমার মন, আমার হৃদয়, আমার অন্তরাত্মা খুশিতে আজ ভরে উঠেছে। আমি সর্বদাই এই রকম খুশিতে থাকি। আমার কাছে আমার নতুন জীবন এক খেলার মতো, আর আমি এই খেলার একজন পাক্কা খেলোয়াড়। এই খেলায় আমি জিতি চাই হারি, তাতে আমার কিছু এসে যায় না, কিন্তু এই খেলায় একজন পাক্কা খেলোয়াড় হিসেবে আমাকে এতটাই সক্ষম হতে হবে যাতে পৃথিবীর যত খুশি রয়েছে তারা নিজেরা আমার কাছে এসে ধরা দেয়। আমার শরীর, আমার মন এখন পুরোপুরিভাবে সুস্থ, আর আমি যে কোনো পরিস্থিতিতে সঠিক সিদ্ধান্ত নেবার জন্য পুরোপুরিভাবে সক্ষম। আমি এই ব্রহ্মাণ্ডের সকল বস্তুকে, সকল ব্যক্তিকে, সকল জীবকে স্নেহ করি, আর সকলে আমাকে স্নেহ করেন। আমার কারো ওপর কোনো রাগ, কোনো ক্ষোভ বা কোনো অভিমান নেই।
আজ আমার জীবনে যা কিছু রয়েছে তার জন্য আমি আমার ঈশ্বরকে ধন্যবাদ জানাই, আর যা কিছু নেই তার জন্য আমি আমার ঈশ্বরকে অন্তরাত্মা থেকে ধন্যবাদ জানাই। ব্রহ্মাণ্ডের পুরো শক্তি আমার সঙ্গে রয়েছে, পুরো ব্রহ্মাণ্ড আমারই সাহায্যে ব্যস্ত। আমার ঈশ্বর আমার সঙ্গে রয়েছে। আমার এই জীবন থেকে আর নতুন কিছু পাওয়ার বাকি নেই। আমি এই জীবনে যা পেয়েছি তার জন্য আমি আমার ঈশ্বরকে ধন্যবাদ জানাই। আমার জীবনে যে সমস্যাই থাক না কেন, এখন যা কিছুই হোক না কেন, আমাকে পৃথিবীর কোনো শক্তি আটকাতে পারবে না। আমি সফল, আমি বিজয়ী। সফলতা আমার অভ্যেস, আমার জন্মগত অধিকার। আমার পক্ষে কোনো কিছুই অসম্ভব নয়, সব কিছুই সম্ভব। আমি অসম্ভবকে সম্ভব করতে পারি। আমি আমার অন্তরাত্মা থেকে যা মনে করি আমি তা বাস্তবে করে থাকি। আমি আমার জীবনের সমস্ত চিন্তা, সমস্ত সমস্যাকে দূরে করে আমি এখন আজকের দিন শুরু করতে চলেছি। আর এক নতুন পজিটিভ এনার্জি নিয়ে আরও এক নতুন জীবনের প্রারম্ভ করতে চলেছি। ঈশ্বর আমার সঙ্গে রয়েছেন।